কবিতা হোক, রচনা ও পাঠে মনিরুজ্জামান প্রমুখ। রচনা সময় ছয়ই আগস্ট দুই হাজার চব্বিশ। হোক আমার জীবনের এখনই সমাপ্তি হোক, আরেকবার মানুষ হয়ে মানবিকতার ভূমিতে জন্মানোর বদৌলতে, যেখানে অভিশাপ অবয়ব হারায় ওদের কর্মকাণ্ডে, যাদের বিবেকের চৌহদ্দিতে লেখা হয় অনবরত পাপ আর পাপ, সেখানে সেই ভূখণ্ডে আর একরত্তি নিঃশ্বাস নিতে ইচ্ছে হয় না আমার। হোক, হোক না এ জীবনের সমাপ্তি হোক, আজ এখনই শেষ হোক এই অসহ্য বেঁচে থাকার।